আসসালামু আলাইকুম, জহির স্টক স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ বিশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজকের বাজারের সামারি, সে সাথে আগামীকালের বাজার নিয়ে আমরা একটু আলোচনা করব। চলুন শুরু করা যাক। গতকালের ভিডিওটি যারা দেখেছেন ওখানে মোটামুটি আজকের বাজারের একটা ভালো আইডিয়া দিয়েছি। আলহামদুলিল্লাহ আইডিয়াটা অনেকখানি মিলে গিয়েছিল যে আজকে বাজার ঘুরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ বাজার ঘুরেছে, সেই সাথে অনেকগুলো কোম্পানির দর বেড়েছে। বিশেষ করে আজকে আপনারা দেখেছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ভালো করেছিল। গতকাল ভালো করেছিল হচ্ছে গতকাল ভালো করেছিল টেক্সটাইল। আজকে টেক্সটাইল স্লো থাকবে এমনটা বলেছিলাম। আপনারা দেখেছেন টেক্সটাইল কিছুটা স্লো ছিল। আজকে ভালো করেছে ইঞ্জিনিয়ারিং, সেই সাথে মিউচুয়াল ফান্ডগুলো আজকে পজিশন নিয়েছে। আগামীকাল মিউচুয়াল ফান্ড ভালো করার কথা। আজকে মিউচুয়াল ফান্ড বেশি ভালো করার কথা ছিল, তারপরেও হালকা পাতলা ভালো করেছে, আগামীকাল বেশি ভালো করবে। আর মিউচুয়াল ফান্ডের একটা নিউজ এসেছে, আপনারা অলরেডি যারা নিউজ দেখেছেন দেখেন, মিউচুয়াল ফান্ড এবং পাবলিক রুলস ইস্যুতে টাস্কফোর্সের চূড়ান্ত সুপারিশ জমা। এখানে কিন্তু মিউচুয়াল ফান্ড সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। হ্যাঁ, আশা করি মিউচুয়াল ফান্ড কালকে মার্কেট লিড দিতে পারে এই নিউজের কারণে। চমৎকার একটা নিউজ। এখানে একটা নিউজ খুব ভালো লাগছে, সেটা হচ্ছে অর্জিত যে লাভ, লাভের সত্তর পার্সেন্ট ইউনিট হোল্ডারদেরকে দিতে হবে। কারো যদি এক টাকা বাৎসরিক ইনকাম হয়, সেখান থেকে সত্তর পার্সেন্ট কিন্তু ইউনিট হোল্ডারদেরকে দিতে হবে। এটা খুবই ভালো খবর। তো সব কিছু মিলিয়ে মিউচুয়াল ফান্ড আগামীকাল ভালো করার কথা। ওকে, আগামীকাল আবার ইঞ্জিনিয়ারিং স্লো হয়ে যেতে পারে। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যেদিন যে সেক্টর টানবে সেটা তার পরের দিন প্রথমে একটু বেড়ে তারপর স্লো হয়ে যাবে, এটাই হচ্ছে নিয়ম। তো যেহেতু গতকাল টেক্সটাইল টেনেছিল, আজকে আবার টেক্সটাইল স্লো ছিল, আগামীকাল আবার টেক্সটাইল ভালো করতে পারে। কেমন হিসাবে আগামীকাল টেক্সটাইল ভালো করার কথা। আর যেহেতু মিউচুয়াল ফান্ডে একটা ভালো খবর চলে আসছে, মিউচুয়াল ফান্ড কিন্তু বেশি ভালো করার কথা। হ্যাঁ, তো ইঞ্জিনিয়ারিং সেক্টর যদি আগামীকাল স্লো হয় তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টর কি আর ভালো করবে না? হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং সেক্টর আবার ভালো করবে, সেটা হয়তো একদিন মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে তারপর আবার ভালো করতে পারে। হুম, এটা হচ্ছে কথা। তারপর আজকে আমরা যদি একটু সামারি দেখি, সামারিতে দেখেন এখানে আজকে লেনদেন হয়েছে দুশো সাতানব্বই কোটি, দর বেড়েছে দুশো দশটি, কমেছে একশো দুইটি, আর অপরিবর্তিত রয়েছে চুয়াত্তরটি। আজকে গেইনের দিক থেকে ভালো করেছে ইঞ্জিনিয়ারিং, ফার্মা, আর ভ্যালুর দিক থেকে ভালো করেছে ফার্মা অ্যান্ড কেমিক্যাল ব্যাংক। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সূচকের অবস্থা কী। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে সূচক। সূচক যখন ভালো থাকবে তখন অন্য কোম্পানি যা যা আছে সব কিছুই অটোমেটিক বাড়বে। দেখেন অনেক দিন পর অনেক দিন পর আমরা খুব সুন্দর একটি সূচকের ক্যান্ডেল দেখলাম। খেয়াল করেন গতকালের ক্যান্ডেলটি অনেক ভালো ছিল, এই জন্যই কিন্তু আমি বলেছিলাম যে এই ক্যান্ডেল অনুযায়ী আজকে বাজার ভালো করার কথা। আলহামদুলিল্লাহ আজকে বাজার মোটামুটি ভালোই গিয়েছে, স্বাভাবিক বাজার, খারাপ না। আপনি আজকের ক্যান্ডেলটা আর গতকালের ক্যান্ডেলটা দুইটা কিন্তু একই ক্যান্ডেল, শুধু পার্থক্য হচ্ছে একটা রেড একটা গ্রিন। আজকেরটা গ্রিন, গতকালেরটা রেড ছিল। তো তার আগের দিনে ক্যান্ডেলটা খারাপ ছিল, তার আগের দিনে ক্যান্ডেলটা ভালো ছিল। সো সাধারণত কি হয়, একটা রেড ক্যান্ডেল করার পর যদি একটা সুন্দর গ্রিন ক্যান্ডেল করে, পরের দিন কী হয়, একটা ভালো পজিটিভ মুভমেন্ট হয়। সেই হিসেবে আশা করতেই পারি আগামীকাল খুব সুন্দর, খুবই সুন্দর একটা বাজার আমরা দেখবো ইনশাল্লাহ। স্পেশালি মিউচুয়াল ফান্ড ভালো করতে পারে, টেক্সটাইল ভালো করতে পারে। তারপর আরেকটা স্টকের কথা না বললেই নয়, সেটা হচ্ছে ওরিয়ন ইনফিউশন। বাজার ভালো করার জন্য তার ভালো অবদান আছে আজকে। তো এখন খেয়াল করেন সে কিন্তু ভালো ভলিউম পাওয়া শুরু করেছে, আট লাখ ছত্রিশ হাজার ভলিউম হয়েছে। সো এটা যদি স্লোলি ভালো করতে থাকে তাহলে কিন্তু বাজারও কিন্তু ইনশাল্লাহ কিছুদিন ভালো যাবে। তো এটা অনেক ইম্পর্টেন্ট বাজারের জন্য। আর হচ্ছে আপাতত রেসিস্ট্যান্ট যদি আমরা দেখি, একটা হচ্ছে তিনশো ছিয়ানব্বইতে, আরেকটা হচ্ছে চারশো উনিশ টাকায়। সো এখানে আসলে বাই বা সেলের কোনো কিছু না, আমি বাই সেলের কথা কিছুই বলছি না, জাস্ট রেসিস্ট্যান্টটা বললাম। রেসিস্ট্যান্ট দুইটা জায়গায় দুইটাই বললাম। আর যেহেতু ভলিউম পেয়ে গেছে, এটা যদি একটু স্লো হয় হয়তো আপনারা কিনলেও কিনতে পারেন। এখন আমরা আরেকটা জিনিস দেখি, অনেকেই এনআরবিতে আটকে আছেন, কারণ এটা একদম রিসেন্টলি আপনারা আটকাইছেন, কারণ পনেরো টাকা ষোলো টাকার একটা শেয়ার চলে আসছে দশ টাকায়। তো মানে একদম রাতারাতি সে পাঁচ টাকা কমে গেছে। এখন আপনাদের করণীয় কি? দেখেন তার বর্তমান যে প্যাটার্ন, এই প্যাটার্নে সে খুব তাড়াতাড়ি পনেরো টাকা যাবে ব্যাপারটা এরকম না। যদি না সে ভলিউম করে, সে দেখেন ডে বাই ডে কিন্তু ভলিউম কমে যাচ্ছে, এটা একটা ব্যাড সাইন। তাকে যেটা করতে হবে আবার মিনিমাম দেড় থেকে দুই কোটির একটা ভলিউম নিয়ে টান দিতে হবে। যদি সে সেটা করতে পারে তাহলে কিন্তু এনআরবি এখান থেকে আবার পনেরো ষোলো টাকা যাওয়ার তার সময়ের ব্যাপার মাত্র, খুব ইজিলি চলে যেতে পারবে। বাট তাকে অবশ্যই ভলিউম করতে হবে। সামান্য চল্লিশ পঞ্চাশ লাখ ষাট লাখ ভলিউম দিয়ে সে কি ভালো করতে পারবে না। ওকে, একটা মিউচুয়াল ফান্ডের কথা বলেছিলাম প্রথম ভিডিওতে, সতেরো তারিখ যে ভিডিও করি সে ভিডিওতে মিউচুয়াল ফান্ডের কথা বলেছিলাম। সেটা হচ্ছে যদি এই মিউচুয়াল ফান্ডটা তার রেসিস্ট্যান্ট ব্রেকআউট করে, দেখেন চোদ্দো টাকা তিরিশ পয়সা, যদি এটা ব্রেকআউট করতে পারে তাহলে এটাতে নতুন করে এন্ট্রি দেওয়া যেতে পারে, তার আগে না, কারণ এখানে যেহেতু সে রেসিস্ট্যান্টের নিচে আছে এখানে না ঢুকাই ভালো। এটা এখন আপাতত যারা নিচে কিনেছেন বারো টাকার আশেপাশে তারা হয়তো চোদ্দো সাড়ে চোদ্দো গেলে সেল করে দেবেন, কিন্তু যদি এটা ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু আবার হয়তো নতুন করে ভালো হবে। তো এটা আপাতত আমরা মানে বাই সিগন্যাল আমরা দিব না। আর এছাড়া টেক্সটাইলের ভিতরে যেগুলো স্লো হয় সেগুলো আপনারা ঢুকতে পারেন, স্পেশালি যেগুলো ভালো ভলিউম হয়েছে এর ভিতরে কেটিএল আছে, কেটিএলটা গতকাল ভালো ভলিউম হয়েছে, আজকে ভলিউম ড্রপ করেছে। এখন নর্মাল অ্যানালাইসিসে যদি আপনারা দেখেন ক্যান্ডেল যদি ক্যান্ডেলের গ্যাপটা যদি ফিল আপ করে তাকে অবশ্যই এগারো টাকা আসতে হবে। আমার হিসাবে দশ আশি দশ নব্বই এসে তারপর সে আবার ঘুরবে। আর আজকে নতুন করে একটা শেয়ার খুব ভালো করেছে, সেটা হচ্ছে ফুয়াং ফুড। ফুয়াং ফুডটা আজকে হল্ট ছিল এবং বিয়াল্লিশ লাখ প্লাস ভলিউম ছিল। সো ফুয়াং ফুডের রেসিস্ট্যান্ট তেমন নেই, ইজিলি আঠারো থেকে উনিশ টাকা যেতে পারবে। এখন আগামী আগামীকাল যদি সে কোনোভাবে স্লো থাকে, চোদ্দো টাকার আশেপাশে একটা রেড ক্যান্ডেল করে, তাহলে নিশ্চিন্তে কেনা যায়। আর যদি সে ভলিউম মেনটেন করে যদি গ্রিন ক্যান্ডেল করতে পারে তাহলেও ঢোকা যায়, কোনো সমস্যা নেই। রেসিস্ট্যান্ট আপাতত আঠারো টাকা। তো আজকের বাজারের আজকে বাজারের যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে বাজারটাকে গ্রিন রাখা দরকার ছিল। আলহামদুলিল্লাহ বাজারের আমরা গ্রিন পেয়েছি, অনেকগুলো স্টক ভালো করেছে। এখন ঠিক গতকালের কথাটাই বলবো, সেটা হচ্ছে বাজারের সাপোর্ট কোথায়। বাজারের সাপোর্ট আবারও বলছি চার হাজার সাতশো ষাট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বাজারের সাপোর্ট, এটা লোটা আজকেও কিন্তু মোটামুটি অনেকটা ওইখানেই ছিল। সো বাজারের সাপোর্ট আপাতত স্ট্রং সাপোর্ট চার হাজার সাতশো ষাট। আর যদি বাজারের রেসিস্ট্যান্ট দেখেন চার হাজার নয়শো একুশ, তারপর হচ্ছে চার হাজার নয়শো চৌষট্টি। সো এখন যেটা করতে হবে, বাজারের একটা জিনিস খুব দরকার, লেনদেন বাড়তে হবে, সেই সাথে সুন্দর সুন্দর করে গ্রিন ক্যান্ডেল করে করে আগাতে হবে। তাহলে অনেক স্টক, অনেক কোম্পানির শেয়ার খুব ভালো করবে, যেগুলো অনেক বটমে আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবসা দিবে।
সো আপাতত এই পর্যন্ত থাকুক ভিডিও। আগামীকালের বাজারটাও অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। অবশ্যই লেনদেন বাড়তে হবে। যদি লেনদেন বাড়ে এবং যদি বাজার ভালো যায় তাহলে কিন্তু নতুন করে বাজারের নিয়ে আমরা আশাবাদী হব। সো কালকে ইনশাল্লাহ আবার নতুন করে কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।